গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। একদম সকাল সকাল দেখো পুরো রেডি হয়ে গেছি। আর PETUK DADA চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আর আমার মাম্মাম মিলে এই দেখো পুরো রেডি হয়ে গেছি। আমরা এখন ঘুরতে যাব, তাই কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো। এখন যাব তোমাদের PETUK DADAর দোকানে। PETUK DADAর দোকানে চা খেয়ে তারপরে ট্রেনে উঠে যাব। আর সাথে আরেকজন আছে, কিন্তু আমার ছেলে যাবে না, আর তোমাদের PETUK DADAও যাবে না। তাই চলো আমরা যাওয়া যাক, আর কার সাথে যাচ্ছি দেখতে থাকো। চলো।
হ্যাঁ, অনেকে বলেছিল দীপন লম্বা হবে না, ওই যে বড় মা।
এই দেখো বন্ধুরা, তোমাদের PETUK DADAর দোকানে আমরা চা বিস্কুট খেয়ে আমরা ট্রেনে উঠে গেছিলাম, চলে আসলাম দমদমে। দমদমে এসে আবার দাঁড়িয়ে আছি, এখান থেকে আবার ট্রেন ধরতে হবে আমাদের। আর আমার ভাই এসেছে, ভাইয়ের সঙ্গেই চলে আসলাম আর কি। তা এখন যাব আমরা কি বলবো ওটা, বসিরহাট ভ্যাবলা, সেই ট্রেনটা ধরবো আর কি। ধরে এখন যাব ভ্যাবলা বসিরহাট আর কি। ওইখানে আমার বোনের বাড়ি, তো বোনের বাড়ি আমরা যাচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো। এই দেখো দমদমে আমরা চলে এসেছি। এখানে ট্রেনের এখনো অ্যালাউন্স হয়নি, হলে ট্রেনটা ধরে যাব। দমদমের থেকে আমরা ট্রেনে উঠে গেছি, উঠে আমরা বসার জায়গাও পেয়ে গেছি। যেহেতু সকালে যাচ্ছি, ট্রেনটা পুরো ফাঁকা। এই দেখো, এই দেখো আমার মাম্মা, গরমের মধ্যে আমার মাম্মামকে দেখো একটা গেঞ্জি প্যান্ট পরে নিয়ে এসেছি। বলো মাম্মা, কোনো অসুবিধা হচ্ছে মা? পেয়ারা হয়নি বাবার, আমি পেয়ারা দিচ্ছিলাম, বাবা বলছে আমাদের বাড়ি কত পেয়ারা, আমি এখন এখানে খাবো পেয়ারা। কি খাচ্ছিস তুই? এই আমরা চলে আসলাম ভ্যাবলা স্টেশন। এই দেখো আমার মামাম একটা ব্যাগ উঁচু করেছে। এর মধ্যে আমার ভাই বাপের বাড়ির থেকে আমার বাড়ির থেকে আর কি কাঁঠাল এনেছে ব্যাগের মধ্যে। আমাদের বাড়িতে আমার বাবা এসে দিয়ে গেছিলো, আর বাবা অত দূর বোনের বাড়ি যায়নি, তাই ভাই যাচ্ছে বলে ভাইও আবার নিয়ে যাচ্ছে একটা বড় সাইজের একটা কাঁঠাল ব্যাগের মধ্যে। এই দেখো, ঠিক আছে, এই ব্যাগের মধ্যে কাঁঠাল নিয়ে যাচ্ছে। তো চলো আবার যাওয়া যাক। আবার আর একটা গাড়ি, কি টোটো না অটো, যাই হোক আবার ধরতে হবে টোটো। আমার মামাম বলছে, এই দেখো মামা টাকা।
আমার মামামের সকালবেলা আসলে বমি হয়, বল মাম্মাম। আর এই তারিখে দেখলাম ও ভালোভাবেই আসলো, কোনো বমি হলো না আমার মামামের। ভালো শোনা, চলো। তা আমরা টোটোতে বসে পড়লাম, মিষ্টি নিয়ে নিলাম। আর দেখো দই নিয়ে নিয়েছি, দই খেতে খেতে এখন যাচ্ছি। আর আমার মাম্মা বসেছে ওইখানে। মাম্মা মাম্মা বলবি না, চুপ মামা, চুপ চুপ করে ধপ্পা দিবি, যা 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 যা, চুপ করে ধপ্পা দিবি, ধপ্পা। হ্যাঁ মা হাঁপে দাও।
বলছিল না এই যে এই যে
না ইয়ে আমি তাই বলছি যে চান করতে আসলাম, ভিডিও করলো না তো, তখন আর ভিডিও কম করছে।
খালি গায়ে কি ভিডিও করবো নাকি? হ্যাঁ সবাই খালি গায়ে চলে গেছে।
পুকুরে তো চান করতে, সুইমিং পুলে।
টুপি পরে তুই ভাত খাচ্ছিস? ওরা তুলবো না, ও খালি গায়ে।
না, কালকে যাবো তো ঘোষবাড়ি,
আমরা দুই বোন বসে পড়েছি, চিরান টিরান করে টোরে এসে গা হাত পা ধুয়ে
কালকে যাবো ঘোষবাড়ি, সেই জন্য কালকে জন্য।
ভাই আমার বোন খেতে দিচ্ছে।
না বুঝতে লাগবে
দেখো সবাই খেতে বসে পড়েছে। জল মামাম।
ছোট থেকে একটা মাছ দে, একটু জল দে।
দেখো বন্ধুরা, বোনের বাড়ি এসে গা হাত পা ধুয়ে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। আমার মেয়েকে, আমার বোনের মেয়েকে আমার বোনের শাশুড়ি খাইয়ে দিল আর কি। তারপর পরই আমরা সবাই মিলে একসঙ্গে বসে খেয়ে নিয়েছিলাম। খাওয়ার পরপরই দেখো আমার শ্বশুর, আমার বোনের শ্বশুর মশাই আর কি, সে সীতাভোগের ব্যবসা করে আর কি। সেই ব্যবসার কাজেই আর কি সেটা বানিয়ে নিজের হাতে বানিয়ে ব্যবসা করে আর কি। তাই দেখো বানানো শুরু করে দিয়েছে। এইখানে সীতাভোগটা কি সুন্দরভাবে বানাচ্ছে, বানিয়ে আবার ভাজাও করলো তেলের মধ্যে, সাদা তেলের মধ্যে ভাজা করছে। এই দেখো ওটা ভালো করে মাখলো, আগে প্রথম মেখে নিল, মেখে নিয়ে তারপরে এইখানে এইভাবে যাই হোক এইভাবে করছে, করে এটা আবার মিষ্টির জলে ভেজাবে, ভিজিয়ে তারপরে এইগুলো সীতাভোগ করবে। আবার সীতাভোগের মধ্যে জানো সেই কী দেয় সীতাভোগের মধ্যে, ওই যে কি বলে ছোট ছোট যে কালো জামের মতন হয় সেইগুলো এই দেখো গোল গোল করে নিয়েছে, এইগুলো ভাজা করবে। সীতাভোগ ভাজার পর ওইগুলো ভাজা করবে, ভাজা করে ওটাও ভাজা করতে করতে একটা কালচে কালার চলে আসবে, লাল লাল কালারের। এটা আবার এই মিষ্টির জলের মিষ্টির মিষ্টির জলের মধ্যে দেবে আর কি, রসের মধ্যে, জল বলছি সরি, এটা মিষ্টির আবার সরি রসের মধ্যে দেবে, দিয়ে এত সুন্দর কালার হবে সেটা নিয়ে আমার বোনের শ্বশুরমশাই এটা আবার বিক্রি করবে আর কি। আর তোমরা দেখতে থাকো, দেখো কি সুন্দরভাবে বানিয়েছে, এত সুন্দরভাবে বানাচ্ছে।
আটা অর্ধেক দেই আমি, অন্য কোনো ময়রারা দেয় না, আমি দেই কেন? টাইট খাস্তা হয়, ভেতরে রসটা থাকে, মালটা একটু শক্ত থাকে, আর একটু নরম হলে না চামচি।
এ দেখো বন্ধুরা, চিনির রস, চিনিটা জ্বালিয়ে সেটা রস হলো, তার মধ্যে ভিজালো আর কি। এটা দুটো জিনিস একসঙ্গে করে আমার আমার বোনের শ্বশুরমশাই এটা বিক্রি করতে যাবে আর কি। তাই তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।